স্বাগতম Beat Zone। আজ আমরা আপনাদের নিয়ে এসেছি নারায়ণগঞ্জের দুর্গাপূজার অপরূপ সাজসজ্জা ও ঐতিহ্যের ভিতরে। দুর্গাপূজা সনাতন ধর্মাবলম্বীদের জন্য বছরের সবচেয়ে বড় উৎসব, যেখানে ভক্তি, শিল্প আর আনন্দ মিলেমিশে এক অনন্য আবহ তৈরি করে। শারদীয় দুর্গোৎসব কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি ভক্তির মহা উৎসব। দেবী দুর্গা আসেন মহিষাসুরের বিনাশিনী রূপে, আসেন শক্তির প্রতীক হয়ে ন্যায়ের জয় ঘোষণা করতে। প্রতিটি প্রতিমায় ফুটে ওঠে সৃষ্টিশীলতার অপরূপ রূপ। দেবীর চোখে করুণা, হাতে শক্তি আর সিংহের গর্জনে সাহস। মণ্ডপের প্রতিটি আলোকসজ্জা, প্রতিটি অলঙ্করণ ভক্তের হৃদয়ে ভালোবাসা আর আবেগে নির্মিত। এই কয়েকদিনে ভক্তরা মাতৃস্নেহ অনুভব করেন আর দেবীর আরাধনায় মগ্ন হন ভক্তি ও শ্রদ্ধায়।
সবাজ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম নম সর্ব মঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম শুভম নারায়ণ নারায়ণ নমস্কৃত সর্বকর্মাণি সর্বকর্মাণি কারয়ে কারয়ে নম শঙ্খচক্র ধরং বিষ্ণু ধরং বিষ্ণু ভুজং ভুজং পীতবাসসং পীতবাসসং প্রারম্ভে প্রারম্ভে কর্মণাং কর্মণাং বিপ্র বিপ্র পুণ্ডরীক করে ধরে নম মাধব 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 বাচি।
দুর্গাপূজার আনন্দ মিষ্টান্ন ছাড়া অসম্পূর্ণ। পূজার প্রসাদে থাকে লাড্ডু, সন্দেশ, রসগোল্লা কিংবা নারিকেলের নাড়ু বা হরেক রকম মিষ্টান্ন, যা ভক্তরা আনন্দের সাথে ভাগাভাগি করেন। প্রতিটি মিষ্টি যেন ভক্তির পরিপূর্ণতার প্রতীক। দুর্গাপূজা হল ভক্তি, শক্তি আর ঐতিহ্যের মিলন। দেবী দুর্গার মহিমা যেন আমাদের সকলের জীবনে শক্তি আর শুভবতার আলো ছড়িয়ে দেয়। সাথে থাকুন Beat Zone-এর সঙ্গে, যেখানে আমরা আপনাদের জন্য তুলে ধরব আরও অনন্য সাংস্কৃতিক মুহূর্ত। ধন্যবাদ।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः।